यानी सल्ली अला सलाम रसूलुल्लाह गायबी ख़त्म करो बाहर मनाइला। इनको वली একটা मोहब्बत है मेरे साथ, इसलिए तो हमको बुलाया, तुम अंदर आ जाओ, तुम बाहर नहीं है, मेरा घर में अंदर में तुम पढ़ा करना है, जिगिर ऐसा करना है, दुआ साना।
অতটুক পথের মধ্যে আপনি কিভাবে ঢুকে গেলেন?
আমার এখানে পাঁচজনে অনেকে দোস্তি করছেন, ইয়াসিন সাহেব, কামরুল্লাহ, বদুল্লাহ, শকুল্লাহ, নজরুল ইসলাম,
মাশাআল্লাহ।
অলিরা, এরাই আমাদের দুশ্মন হয়েছে, এরাই আমাদের রাস্তা বাতাইছে। আমি ছাড়া এখানে কেউ ঢুকতে পারতো না। আপনি দেখে যাও যাই না, আপনার তো হয়ে যাও, আছে তো যাও, বুঝছেন নি?
না না,
এক সময় আমার মেয়ে সাইডটা আছিল না, তো আমি বলছি যে আমি এখানে আগরবাতি দিব আর মোমবাতি দিব, আর আমার একটা ছেলে, ওর সাথে সাথে দেখা যায় যে দরবেশের ছেলে হয়ে গেছে, ও দিয়া দিলেইছে।
জি।
মানে তারা কালকে রাত্রে স্বপ্ন দেখছে যে তারা এই মাজারও আসার জন্য, এজন্য তারা আসেছে এই মাজারও। অনেক সময় দেখা যায় এই মাজারও আসার পরে একটু ভালো, মাজার থেকে বাইরের পরে একটু খারাপ হয়ে যায়।
এখানে যারা যে নিয়তি আয়, যে আশা নিয়ে আয়, যে মসুদ নিয়ে আয়, আল্লাহ পাক পঞ্জলি আপনার ওলের দোয়া তারা আশা খান মসুদ কামিয়াব হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রীতিম পাশা নবাববাড়ি ষাট ডেঙ্গির মাজার থেকে। আর এই মাজারের বেশ কিছু অলৌকিক ঘটনা আছে, আর তারই সব কিছু দেখতে এবং জানাতে আমি আজকে আসলাম এই প্রীতিম পাশার জমিদার বাড়ি। তো চলুন বন্ধুরা, আপনারা সব কিছু দেখে আসুন।
সালাম।
আপনি তো হচ্ছেন এই মুকামের খাদিম, এই মুকামের নাম কি?
জি। ষাট ডেঙ্গি।
ষাট ডেঙ্গি।
জি, এ বাবা ষাট ডেঙ্গি এমন থেকে আইসেন, বুঝছেন? এখানে মনোগাং এদিকে আসলে ষাটটা ডিঙ্গি না লইয়া এখানে গাইব হয়েছেন, এই নাম রাখলো ষাট ডিঙ্গি, বুঝছেন নি? এই অলি গেছে যে যে আশা নিয়ার, যে যে মসুদ নিয়ার, যে আশা আল্লাহ পাক পাঞ্জি অলি আপনারও দয় অলির দয় সবর আশা খান কামিয়াব হয়, কেউ খালিয়াতে ফিরিয়ে যান না। ওই কিছু লেট হয়, অলির মাজারও যাওয়া কিংবা আল্লাহ মসজিদে যাওয়া একটু ধৈর্য ধরা লাগে,
জি জি
বুঝছেন নি? সবর আশা আল্লাহ কামিয়াব করেন, বুঝছেন নি? অলি জবান ফাঁক, আমরা জবান না ফাঁক, হয়তো আমরা মেসে মতন পারি। অলি গেছে চাইলে অলির আল্লাহ গেছে দোয়া করবো, আল্লাহ থেকে আপনার শান্তি পাইতা। এই নেওয়াটা না, এই নেওয়াটা না, এই নেওয়াটা না।
জি জি জি।
তোমার মনে
আপনি এখানে খেজমতে আছেন?
যে
ইয়া আল্লাহ, তোমার রহমান নামের খাতিরে তুমি আমার সাহায্য।
মাশাআল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি।
তো বড় কাছে এই মাজারও উচিলায় তো এই বিরিয়ানি নিয়ে আসছেন, আসতেছে।
প্রতিনিয়ত আসতে আসে,
বাটি লোক
প্রথম নিয়ে আসার পরে কি করেন?
মাজারে দেই, এই যে হ্যাঁ, এখন পানিতে দিব।
ওই যে মাজারে দিলেন।
এখানে একটা অলির উসি আল্লাহ এসে অলির একটা নজর, অলিরা তো খান না, অলিরা দিয়ে থাকে নজর।
জি
আমার এসে এরা আমার লাগে তবরুক নিয়ে এসছে।
জি জি।
এই
এখানে আল্লাহর পবিত্র মহান এক অলির কাছে আইয়া যার মনের পাঞ্চা চাইলে আল্লাহ অনেক সময় অনেকের পুরা করে।
আপনি
2004-এ এখানে বোম মারছিল এই মরমের দিন 6:30টার দিকে।
কেন বোম মারছিল?
এরা জানি না খেরার লাগে মারলো, এরা যে আছে অত ঠিক না, মোকামুল তো পারে না, এরাই মারছিল।
জি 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 জি।
এইরকম মানুষ আছিল, বা দেখা গিয়েছিল কসমেটিক দোকান বা কুলাউড়ি খই দোকান, এটা সেরকম ক্ষেত্রে হয়েছে না, তাই না?
কারো কিছু হয় নাই
খালি এখন ঠিনানো লাগছে, দরিয়াও বাড়ির আগে যাইতে পারে না, সামনে দিয়ে বাঘ দেয়নি, ওই আগে চোখে পড়তে পারে না, তারে দরিয়া নিয়া মানুষে মারলে লাগে না, থানা আছিল থানা নিয়ে তার তো কথা নিয়ে বাংলা বাই অন্ত ধর হইল। এগুলো তো আপনার টিভিত দিল, পেপারে দিল, আলিয়াম যত বাড়ি শাডিঙ্গির মাজারও বোম মারিয়া ধরা হচ্ছে।
মানুষ আর মানুষ আইবা এখানে, এই মুকাম আইবা মানুষ, মানুষের অভাব হইতো না।
এখানে এই মুকামে।
এখানে সিন্নি খাইয়াও আপনি ভরে হইতো না।
তো আপনি কি হিন্দু না মুসলিম?
আমি হিন্দু।
তাহলে হিন্দু হয়ে আপনি এই মুকামের প্রশংসা করছেন।
হ্যাঁ, এটা তো আমার বাড়ির সাইডে, এটা আমি কইব না। আমি ওটাও মনে করছিলাম যে এক সময় আমার মেয়ে সাইডটা আছিল না, তো আমি বলছি যে আমি এখানেও আগরবাতি দিব আর মোমবাতি দিব, আর আমার একটা ছেলে, ওর সাথে সাথে দেখা যায় যে বাদর বছর ছেলে হয়ে গেছে, ও দিয়া দিলেছে।
জি।
আপনি যে মনে থরি আইবা, আল্লাহ পাক যে অলি আপনাদের দোয়ায়, অলির দোয়ায় আপনার পূরণ হইব।
এই মাজারে, এই মাজার মানে আজ কত বছর হবে এখানে
যে ব্রিটিশ আমরা কইতাম পারতাম না বাবা, আমরা জন্ম আগেতেই আলিয়া, হ্যাঁ আলিয়াম যত আমলতে।
আপনাদের জন্ম?
এই যে ভিতরে রোজা বলে আমরা পাক পঞ্চাতনগর এখানে সল্লি আল্লাহ সালাম রসুল্লাহ গাইবি খতম করবি বা ফরমান আনলা, এগুলো লাস্টে খাইলে আমি খুলিয়ে দেখাতে মতো নাই, দোকান সাফি বুঝছেন নি?
জি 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 জি
তিনটা কিতা মানে কই এক পাক পঞ্চাতনগর বাবার শাটিঙ্গি, ওই যে বটকা দেখা আজ এখান মাজার, বুঝছেন নি?
জি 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 জি
আজ এখান ওই যে ছোটো ঘর দেখা এটাই মাজার।
জি জি মাজার।
হ্যাঁ, আর মিয়াবাইয়ের মাজার করতে গেলে ইনো বহুত মাজার, একটা নাই।
তো
মিয়াবাইয়ের মাজার আগে লাকড়ি করম পিন্ধাও কাটি দিন আপনার ডিগির মাঝে দিয়ে আটিয়া যাইতা।
মিয়া
এই বড় তো ছোট যে আমরা এখানে জমশদ দিই কোটন চকিদার আজিম দি পুরা চাকরি করতা, ইনো গন্টি আছিল, বড় গন্টি আছিল, গড়ি আছিল, টাইমে টাইমে মাতা। তখন কইতা হুজুর রাতকে একটা সময় আইয়া গরম পিন্ধে ওবা নামই নবা হাটিয়া যান পানি বলে, তারা কইলা দেখাইও বাদে দেখানি বাদে ওই স্টোরটনে এজন মানুষ মানে মিয়া সাহেব রাখছিলা, এই মুখরিপুরা কেন সব কেন বাতি জ্বালাইতা দোয়া করতা ইসে থেকে বেতন তোমার, আর এরা মোরা বাদে পড়ে গেল
সবকিছু শেষ হয়ে গেল।
শেষ।
মামুর সাই ডিঙ্গির উসিলা আল্লাহ তুমি আমরা অন্তরের বেদনা খান দূর করো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমরা শান্তি করে দেও আল্লাহ, তোমার অলির উসিলা। আল্লাহ, এরা তো তোমার খাসা ললিছে রে আল্লাহ, এরা রে মহব্বত করছো রে বা মৌলা।
কুফরির ধরা। এখানে মানে তারা কালকে রাত্রে স্বপন দেখছে যে তারা এই মাজারও আসার জন্য, এজন্য তারা আসেছে এই মাজারও। অনেক সময় দেখা যায় এই মাজারও আসার পরে একটু ভালো, মাজার থেকে বাইরে পরে একটু খারাপ হয়ে যায়। এজন্য মানে কালকে রাত্রে যে কোনো সময় ওনারে স্বপ্নে দেখায়, প্রতি সপ্তাহে বা প্রতি মাসে স্বপন দেখায়, ও আসে এই মাজারে, আসার পরে হে কিছুটা ভালো থাকে, জি।
ভালো হয়ে যায়।
আবার যে সময় মানে স্বপন দেখার আগ পর্যন্ত হয়তো কোনো দিন দেখা যায় 1 মাস, কোনো দিন দেখা যায় 2 মাস, এইরকম আর আর স্বপন দেখায়। তখন উনি আসেন, আসার পরে উনি ভালো থাকে।
আর এখান থেকে গেলে গিয়ে অসুস্থ, এর লগে একটা উফরির দৌড়া।
ওইটা
তো এখানে অলির মাজার হইলে পাক পবিত্র মাজার আইলে এটা সরিয়ে যায় কি, মহিলাটা ভালো হয়ে যায় কি। আর এখান থেকে যখন আবার যান গিয়া এটাই আবার আশ্রয় করলে।
সেই অংশ হিসাবে এখানে বোমা মারছে। বোমা মারার পরে মাজারের ছাল যেটা উপরে উঠে গেছে এবং যিনি বোমা মারছে উনি বোমা মারার পরেই উনি অন্ধ হয়ে গেছে এবং উনি চিৎকার করতেছে যে আমাকে ধরো, আমি চোখে দেখতেছি না, আমাকে ধরো, আমি মাজারে বোমা মারছি। তারপর তার চিৎকারে এলাকার মানুষে তারে ধরে, নিজেই শিকার এবং অন্ধ হয়ে গেছে।
মানে ও নিজেই স্বীকার গেছে।
তারপরে এলাকার মানুষে তারে ধরে আইনের সোপর্দ করা হয়েছে।
ওই সিন্নিটা সইয়া পানি দিয়া, পানিতে যখন অলি ফজ ফিকির এরারে দিয়ে আমি বিতরণ করি,
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনি মাজার শোয়ান, তারপরে মানে
যে পানি দিই, তারপরে গিয়ে আমি বিতরণ করি। অল্প দিই ওইখানে
মানে সিনি দিবেন।
যে পানির যে দিকে এই যে ফুরকিত নামিয়া যে পেশাব করে, খোয়াজ ফিকিরের মুখ বললে অভিশাপ দিলে দোজভঙ্গ হয়ে যায়। পানিত নামিয়া পেশাব করতে নেই।
জি,
অকোয়া
বাবুই নিয়ে তবরুক নিয়ে আসছেন। তবরুক কেমন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে বন্ধুরা, এই মাজারে তবরুক আসছে আর আমিও একটু খাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই মানে টেস্ট অসাধারণ। এই যে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি,
এই যে মাজারের ভিতরে রোজা, এই আপনার মালা উলা টাঙ্গাইল আছে, এই সান্দুয়া, এই সান্দুয়া, এই মালা, বুঝছেন, এই রোজা।
এটা হচ্ছে মাজারের।
যে আমি মটকিব দৌ জগাল বাতি আছে রোশনি করবো, রাতকে রোশনি করবো।
আপনি সবসময় এখানে থাকেন?
যে
এই যে এত ছোট পথের মধ্যে কিভাবে ঢুকেন?
এগু আপনার ব্যাপার, এগু ওখানটা খোয়া যায় না।
জি জি জি, আসেন। আপনাকে অনেক কষ্ট দিয়ে
জি না, আমি আপনার সামনে দেখি নাই, তাহলে আমার গোপনে।
যদি আপনার অনেক কষ্ট পায়, কারো মনে আঘাত পায় বাইরের কারণে বা বাতিজার যে কোনো ইয়েতে, তাহলে এখানে ওই মাজারে এসে আপনার যদি এক ডুব দেয় ডিগিতে, ডুব দিয়ে ওই মাজারে গিয়ে যদি ইট আছে ওইখানে ইটটা যদি উঠাইয়া কচু দিয়ে, কচু ডেঙ্গা দিয়ে ইট উঠিয়ে পিছনে না তাকিয়ে চলে যায়, তাহলে ওই লোকটার অনেক ক্ষতি হয়ে যায়। এটা আমি শুনছি অনেকের এখানে, মানে ওই মাজারটা অনেক গরম, কেউ কষ্ট পায় যদি কেউ যদি মন থেকে কষ্ট দেয় কাউকে, তাহলে এই মাজারে যদি আসে, আইসা নিয়ত করে আসে যে আল্লাহ ওই মাজারের উসিলায় ওর মানে শাস্তি দেবে, তাহলে এখানে আসলে ওই মাজারের উসিলায় অনেক ফল পাইছে অনেক অনেক লোক।
মনুগাঙ্গা ছিল, এটা বড় হুজুর আসলা ডিসি আলী আব্বাস সাহেবর যে দাদা, তাই ডিসি আসলা পাকিস্তান আমলো, তখন ওই মনুগাঙ্গা ছিল ওদিকে এমনি।
জি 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 জি, কোন দিকে? ওদিকেই। জি জি,
এই সাতটা ডিঙ্গি নাও লইয়া ইয়া এই নাম লইল ষাট ডিঙ্গি, ডিঙ্গি নাও লইয়া
মানে 60টা এখানে পড়ছিলাম।
গাইব হয়ে গেছেন, বুঝছেন নি?
জি জি জি,
ওই হইল ষাট ডিঙ্গি,
এটা কত বছর আগে হবে অনুমানিক?
এটা আলিয়াম তো আপনার, বুঝছেন নি?
জি জি,
তো এইখানটা হয়তো আগে বাড়ালোর মুকাম, ও আছিল তারা দানোর বাড়াল, ও আছিল ষোলকনি অফিস, ইনো ষোলকনি বিচার হইতো। ও হ্যাঁ, ও আছিল কলঘর, আগে বিদ্যুৎ আছিল না, তারা এখান থেকে ধান কুটো হইতো, তেল কুটো হইতো, তারা কারেন্ট জ্বলতো।
অফিস।
এটা তো আপনার মনে করেন ওই যে আজিখার মাজার আছে না, ওইখানে ওই পাশে দেখেন আপনি, ওই পাশে আছে মাজারের ইয়ে আপনার ওই যে বাতি উত্তি ওইগুলা জ্বালায় না, ওই দিক দিয়া মুখ মাজারের ওই দিক দিয়া সামনা আপনি দেখেন আইসা
এটা তো বট গাছ তাহলে। জি জি, কত বছর আগে হবে?
অনেক বছর এই যে এই দেখেন বাতি জ্বালাইতেছে উনি, যে মাজার এই লাগিয়ে তো উনি বাতি জ্বালাইতেছে, উনি মান্নত করছে, উনি হয়তো বা এখানে দোয়া করবে, বাতি জ্বালাবে, আগরবাতি জ্বালাবে, এটা উনার মান্নত হিসাবে উনি আসছে, আইসা এই যে মাজারের মধ্যে কিছু তিলাওয়াত করবে, পড়াশোনা করবে, কইরা এখানে আপনার ওই যে মাজারে দোয়া করতেছে, আপনি দেখতেছেন।
কেন এই মজবে আমিও আসছি, তারা এই অলিয়া উলিয়া গণে আমারে খুব বেশি মায়া করছেন। আলে বাইতের সদস্যরা আমারে পছন্দ করিয়া তারা আমারে আনছেন। এই আমার মজব ছাড়াইয়া এই শিয়া মজবে আমি আসছি। প্রায় সময় জুম্মাও পড়ি, আর এখানের খেজমতর দায়িত্ব যেন এনে চারটা জায়গা আছে, চারটা জায়গা বাতি জ্বালানি নির্দেশ আমার অলিয়াগণের নির্দেশ, কেন তারা কেন খেজমত করার লাগে।
এই মাজারটা আমরা তো যতটুকু জানি এই মাজারটা আপনার ছোট মুকাম আমরা বলি। এখানে আপনার ওই যে ষাট মাজার আছে, আপনার আজিখার মাজার আছে, এই সব অলিগণের মাঝে এটার নাম আমরা ছোট থেকে শুনে এসেছি, এটা যে আপনার ইয়ে ছোট মুকাম বলে জানি। এই মাজারটা বৎসরে 3 দিন খোলা হয়, তার মধ্যে আপনার 7 বৎসরে 3 দিন, তার মধ্যে আপনার 7 মহরম করলেও এখানে আপনার জিঞ্জির মাতম হয় এই মাজারের সামনে।
বছরে 3 দিন। জি জি
তারপরে আপনার মিছিল নিয়ে আসি, তাজিয়া মিছিল নিয়ে আসি, এইখান পর্যন্ত আসে। এইখানে ভিতরে আপনার আবার আলম আছে, আপনার ইমাম হাসান হোসেন পাক পাঞ্জাতনের নামের আলম, 5টা আলম আছে ভিতরে। তারপরে আপনার ওই যে ওইখান থেকে ইমামবাড়া থেকে যে আলমগুলা নিয়ে আসে, এইখানে আপনার আলম রেখে এই আলমগুলার সাথে স্পর্শ করে ওইখানে তাজিয়া মিছিলগুলা নিয়ে আবার ইমামবাড়াতে চলে যায়। এখানে জিঞ্জির মাধ্যম করে 7 মহরম। তারপরে আপনার 10 মহরম তো মিছিল ওইখান থেকে তাজিয়া মিছিল নিয়ে চলে যায়। 10 মহরম কুলে এখানকার এক কাদিম আছে, উনি কুলে বসে এখানে 10ই মহরম। তারপরে আপনার এই যে আপনার চেহলুমের সময় 40শে মহরমের 40শে দিন এইখানে আবার তাজিয়া মিছিল নিয়ে আসে, এইখানে আবার জিঞ্জির মাধ্যম করে ভিতরে আলম আছে, আলমকে স্পর্শ করে ওই ইমামবাড়ার আলমগুলা নিয়ে এসে লিম্বরের আলম নিয়ে আবার চলে যায় ওইখানে, মিছিল করে করে জিঞ্জির মাধ্যম করে। এই মাজারটা হইলো ছোট মাজার, ছোট মুকাম বলি আমরা।
নবীর কদম এখানে নয়, ও ইমাম বড় হ্যাঁ, এমনি মরম হয়নি।
নবীর কদম আছে, মাশাআল্লাহ।
আপনাদের আমি তো বললাম এটা ঢাকা তো আমরা তো করছি 40 শুক্রবারে ঢাকা থেকে আসলো শনিবারে আইয়া তারা আলম উলম চড়াইয়া মিছিল তারা খানি উনি লইয়া ইয়া গেছে। ও মুকামর বাস আড়াই যা অন্য গাড়ি গেছিল, তুলতে পারেন না, এসে হলে চিনছেন না, সে হলে খোয়া বাদে বাতিল্লা চিনিল্লা আমার খোয়া বাদে মাজার ভিতরে আমার তারা গেছে মাথা মারিয়া কইলা দোস্ত এরা সাথী দিলে এরা আমার এরিয়া মিত্তি দিল ওখানে।
মানে ওই
এসে অন্ত গিয়া তারা খোয়া বাদে আসরের কানো তুলছে, এসে গিয়া হুবু দিলাম ডাইনা কান দিয়ে তুলছে না।
ভিতরে।
এইটি হইলো পাঞ্জতনর এই যে 7 তারিখ এখানে মরম হয়, এই জিঞ্জির মাধ্যম করে এখানে গিয়া মাধ্যম জানি কই এখানে গিয়া শেষ হয়।
জি জি জি। আর যে মানে নবীজির পা মোবারক কদম আছে, এইটা কোন এই ঘরের ভিতরে?
এই হোসেনি দলা এই করে ওই তো ওই যে ছুটে একটা দরজা খসুয়া, এই করে ভিতরে খুঁটার মাঝে বন এগো সব এগো মরমর চান্ডাইত করলেন।
জি জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই যে মসজিদ কেন এটা বন্ধ করলেন।
এখানে আপনার গাইবি ইয়ে আছে, আপনার ওই যে কদম রসুল আমরা বলি না, আল্লাহ রসুলের পাওয়ার নিশানি আছে এখানে আপনার একটা পাথরের মধ্যে
জি জি। আল্লাহ রসুলের পাওয়ার নিশানি আছে।
পাওয়ার নিশানি এইখানে আছে, আল্লাহ কদম রসুল বলে এইখানে একটা পাওয়ার নিশানি এখানে ভিতরে আছে, ওই ঘরের ভিতরে, এটা গাইবি আপনার। ওটা সবাই বছরে একদিনই বুধে খুলে, 10ই মহরম বিবিডুল্লি বলে এখানে 72 জন শহীদানের নিশানি আলম আছে, ওইটা 10ই মহরম ওইটা বাইর করে আপনার ওই সময় ওইটা খুলে ওইখানকার পানি মুনি মুছে আমাদের বুকে উকে লাগাই। আমরা এখানকার যারা মানে আমরা জানি যে এখানে গাইবি কিছু ইয়ে আছে। তারপরে ওইখান থেকে উনার মুতল্লি আছেন আমাদের এমপি সাহেব নবাব অ্যাডভোকেট নবাব আলী আব্বাস খান, উনি আছেন, উনি এখানে থাকেন, আরো খাদিম আছেন, অন্য অন্য।
আপনি যে একটা নিয়ত করে আইবেন যে ওটাও আপনার ফলব, হয়তো কিছু কিছু দিরঙ্গেও ধরবে, কিন্তু এই মাজারটা খুবই গরম। এইটা এই দ্বারের মাঝে রবির বাজার মসজিদ আর এই মুকামটা খুবই গরম।